চাচা একটু দাঁড়াবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাসা কোথায় আপনার?
আমার বাসা সায়ন্তলা বাবা।
সাইতানতলা, অর্থাৎ এটা তো সুন্দরগঞ্জ এরিয়া।
হ্যাঁ হ্যাঁ, সুন্দরবনের।
আপনার ছেলে মেয়ে নাই?
আছে,
ছেলে নাই?
ছেলেও আছে।
বড়?
ছেলে একজন বড়, তাই ঢাকা গার্মেন্টস করে।
আপনাকে টাকা পয়সা পাঠায় না?
টাকা পয়সা ওই ওরা দুইজন করি খায়, আমি ওই একটা দুইটা মেয়ে নিয়ে একটা ছোটো ছেলে নিয়ে আমি করি খাই।
ও আচ্ছা, না এই বৃদ্ধ বয়সে রিক্সা চালাচ্ছেন,
কী করা যাবে এখন, সংসারের যে অর্থ সম্পদ নাই, খালি বাঁচতে পারি ছাড়া কিছু নাই, তা আমার করি খাওয়া লাগবে না।
আজকে রিক্সা নিয়ে বের হয়ে আপনার কত কত টাকা ইনকাম হচ্ছে?
না, আজকে বাবা আমি ইস্কে দিয়ে ইনকাম করি নাই। আজকে আমি জামার বাড়ি গেছিলাম, বেটির বেটি দেখতে গেছিলাম, আমার বাড়ি শুদ্ধ গেছিলাম, সেটা থেকে আসতে রাখছি।
আচ্ছা আচ্ছা, ও আপনার বাড়ি হলো এখানে?
হ্যাঁ, এ নিয়ে আমার বাড়ি এলি
ও আচ্ছা, তো এখন কি বাসায় যাচ্ছেন?
বাসা যাচ্ছি।
এমনিতে পার ডে রিক্সা চালালে আপনার কত টাকা আসে?
তিনশো চারশো টাকা হয় ইনকাম।
তো আজকে কি আপনি বাসায় গিয়ে আবার রিক্সা নিয়ে বের হবেন?
হ্যাঁ, বাসা যায় নামে দিয়ে পরে বাইরে হবো, আমার ইনকাম করা লাগবে না।
ও আচ্ছা, এখন আপনার জন্য কি করলে আপনি খুশি হবেন এই মুহূর্তে?
আমি এখন কি বলি বাবা, বুঝছেন, আমি এখন কি করবো
না, আমি তো আপনার ছেলের বয়সী না, আপনার জন্য কি করলে আপনি খুশি হবেন এই মুহূর্তে? আমি গিয়েছিলাম এইদিকে, তো ফেরার পথে দেখলাম যে আপনি রিক্সা চালায় আসতেছেন। তো আমি আহ, সামনে মোটরসাইকেলটা ব্রেক করে আমি নিজেই দাঁড় হলাম যে চাচা আসুক আমি কথা বলি। সো আপনি আপনার জন্য কি করতে পারি এই মুহূর্তে? মানে আমি চাচ্ছি না আপনি আ- আজকে আহ, মেয়ের বাসায় গিয়েছেন, বাসায় গিয়ে রেস্ট করবেন। আমি চাচ্ছি না যে আ- আজকে আপনি হচ্ছে রিক্সা নিয়ে আর একবার বের হন রাস্তায়।
বাবা, আমি কিছুই বলতে পারি না বাবা। ঘটনা হলো কি, আল্লাহ আমার ভাগ্যে যেটা থইছে সেইভাবে করি খাওয়া লাগতেছে, আমি এইভাবে করি খাইতেছি। এখন আপনার কি করবো বাবা, এখন আপনি কি বলতেছেন আমি কিছু বুঝতেছি না।
আচ্ছা দর্শক, আসলে মানবতার ভিডিওগুলো একটু বেশি বেশি শেয়ার করবেন। আমি চাচ্ছি না আপনি বাসায় গিয়ে আজকে রিক্সা নিয়ে বের হন, আমি এটা চাচ্ছি না। তো আপনি রিক্সা চালাই এই বেলাতে আপনি আর কত টাকা ইনকাম করতে পারবেন? এই বেলা যে বেলাটুকু আছে
এই বেলা হয়তো এক দেড়শো টাকা ইনকাম করতে পারি।
এক দেড়শো টাকা ইনকাম করতে পারবেন। তো বাজার করতে কত টাকা লাগে এখন মিনিমাম? কাঁচা বাজার
কাঁচা বাজার করতে আমার, কাঁচা বাজার তো করতে তিন চারশো টাকা লাগে।
তিন চারশো টাকা লাগে।
হ্যাঁ, আমি একদিন একদিন কামাই করি কাঁচা বাজার করি, আর একদিন কামাই করি চাল ডাল কিনি।
আচ্ছা আচ্ছা, আমরা এই সেই তিন চারশো টাকা আজকে আপনাকে দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, তাহলে না, তা আপনি, আমি চাচ্ছি না যে আপনা আপনি আজকে বাসায় গিয়ে বের হন, আহ, এই কারণে বের হবেন না, আজকে মেয়ের বাড়িতে গিয়েছিলেন, এটা হাসি খুশি থাকার একটা দিন, আপনি বাসায় গিয়ে ভালো থাকবেন।
কে বাবা তোমরা এটা
তো এখানে কত আছে এটা আগে দেখেন, গণেন তো এখানে কত আছে, কত আছে, কত আছে এখানে গণেন, আপনি গণেন আগে কত আছে এখানে গণেন।
না রে বাবা, তোমার তিনশো আছে,
ভাই একটু ঘোরেন। কত আছে এখানে?
তিনশো আছে,
তিনশো আছে। চারশো টাকা হলে বাজার হয়?
হবে হবে।
হ্যাঁ,
আমার ভাগ্যে যে কপালে কষ্ট করে খাওয়া লাগবে, আমি অত বেশি চাকরি করে যেটা আমার বাজার করতে হবে সেটা আমি বলছি।
ও আচ্ছা, তো আমার জন্য একটু দোয়া করবেন। আর আপনি বাসায় গিয়ে আজকে আপনি রিক্সা নিয়ে আর বের হবেন না, এই টাকা দিয়ে আপনি বাজার বাজার করে নিয়ে বাসায় ফিরবেন।
ঠিক আছে বাবা, ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, দোয়া দোয়া করবেন আমার জন্য।
আপনার জন্য দোয়া করি।
আমার বাসা গাইবান্ধা সদরে, লক্ষ্মীপুরে বাসা। তো আশা রাখি আপনি আজকে বের হবেন না আর কি, আপনি বাড়িতেই থাকবেন।
না বের হবো না
তো ঠিক আছে, আপনি যান, আপনি চলে যান।
বাবা, টাকাটা
না, টাকাটা আমি মন থেকে আপনাকে দিয়েছি, আপনি এই টাকা দিয়ে বাজার করে আজকে বাসায় নিয়ে যাবেন, ঠিক আছে? না না না, এটা কিছু মনে করেন, আমি খুশি হয়ে দিছি। খুশি হয়ে দিলে কারো কেউ যদি খুশি হয়ে দেয় তাহলে এটা নিতে হয়, এটা তো আপনি জানেন। আমি আপনাকে এটা খুশি হয়ে দিচ্ছি, আপনি এটা পকেটে রাখেন, রাখেন।
এটা তো জানি।
আর আমার জন্য একটু দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার রহমত রহমত করে।
জি জি, বলেন বলেন বলেন, আপনি বলেন, সমস্যা নাই।
বাড়ি কথা পুষ করে ক।
হ্যাঁ, আমার বাসা গাইবান্ধা সদরে, লক্ষ্মীপুরে বাসা।
বাড়ি তোমার কোথায় তাকে তো
লক্ষ্মীপুর গিয়েছিলেন কখনো?
সেইটাই আমার, হ্যাঁ সেটাই।
আচ্ছা ঠিক আছে, আপনি যান। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
ওকে, ঠিক আছে দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।